দশটা আলু যদি ছয় জনের মধ্যে ভাগ করে দিতি বলা হয় পারবে?
হ্যাঁ পারবো।
কিরাম করে?
কেরাম করি আবার দশটা আলু ছয় জনের মধ্যে ভাগ করতেছে স্যার, একটু গন্ডগোল সৃষ্টি হবে, কিন্তু আমি সে কাল করবো না। আমি আলু সিদ্ধ করে নিয়ে ভর্তা করবো, করে সবারই এরম করে গুল্লা বানিয়ে বানিয়ে একটা করে দিয়ে দেবো।
গোল্লা বানিয়ে বানিয়ে একটা একটা করে।
হ্যাঁ দশটা গুল্লা বানাবো, ভর্তা করিনি গুল্লা বানিয়ে সব একটা করে দেবো।
না না না, আমি আমি ঠিক ওভাবে বলিনি, অঙ্কের সিস্টেমে জিনিসটা ভাগ করতে হবে।
না আপনার মতে চললে তো আমি পরের মার খাইতে পারবো না। আপনার ভাগে যদি কম দিয়ে আপনি কি আমার ছেড়ে দেবেন? হ্যাঁ ও দুড়ন ছাড়বে? এই জন্য ভর্তা করে তবে সবার সমান হয়ে যাবে, কেউ তার গন্ডগোল করতে পারবে না।
কেউ গন্ডগোল করতে পারবে না।
না পারবে না।
আচ্ছা যাকে যাক, আকলি তুই অঙ্ক করে আনিসিস ঠিকই, কিন্তু চারটে অঙ্কর উত্তর কেন একই অঙ্কের?
আমি সাইডে স্যারের কাজ পড়ি তাই।
ফজা, এ বিষয়ে তোমার বক্তব্য?
জি স্যার, আমার বক্তব্য আর কি, চারটে স্যারের কাছে পড়ে চার রকম উত্তর হয়ে গেছে, এটা তো ইয়ে নেই, কোনো অসুবিধা নেই।
অসুবিধে নেই,
না আজকাল সমাধান দেখে অঙ্ক করবেন, ওই সমাধানে যে কোনো কোম্পানি এক এক কোম্পানির সমাধানে এক এক রকম অঙ্কের উত্তর থাকে। স্কুলে মাস্টার করাই একরকম, প্রাইভেট স্যার করাই একরকম, সমাধানে থাকে একরকম, তো কয় রকম লাগবে, ও তো অসুবিধা হয় না ছাত্রদের।
এই জন্য চার রকম দিয়ে দিয়েছে, যেইটা খুশি বেছে নাও।
হ্যাঁ দিয়েছে, যেটা খুশি তুমি বসিয়ে দাও, নাম্বার দিলে দিক, না দিলে আমার বইয়ে গেল।
আচ্ছা ঠিক আছে। ভালো গর্ত খোঁড়ে এমন কয়েকটা প্রাণীর নাম বল।
যেমন ইন্দুর, সুসো, খোকরা।
কেঁচো। তারপরে আছে ওই পানির লাইন কাটে, পানি পৌরসভায় পানির লাইন কাটে ওরা, তারপরে টেলিফোন বিভাগ।
কি?